ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে আমাদের এক্সাম হয়েছিল তার অফিসিয়াল আনসার কি আজকে প্রকাশ পেয়েছে। তো আমার কাছে অনেক কমেন্ট করেছে যে স্যার কোন কোন প্রশ্নগুলো আমরা Challange করতে পারি বা অফিসিয়াল আনসার কিতে অনেকগুলো আনসার ভুল দেখাচ্ছে, তো এই ক্ষেত্রে আমরা কি করি এবং কি করে আমরা Challange করব। তো আপনারা আদৌ Challange করবেন কি না না তো Challange করলে কি লাভ হবে, না করলে কি লাভ হবে, কত নম্বর বাড়তে পারে আপনার এবং Result Date কবে হবে, এই নিয়ে আজকে ছোট্ট একটা জাস্ট একটা সামান্য কথা আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো তার আগে দেখুন, আমি একটা ভিডিও দিয়েছিলাম আজকে থেকে এগারো দিন আগে, আপনারা যারা দেখেছিলেন। তো এখানে আমি ক্লিয়ারলি বলেছিলাম যে আনসার কিটা কবে প্রকাশ পাবে। এখানে দেখুন এটা টাইটেল এইভাবে ছিল, C T E T official answer key two thousand twenty four C T E T result কব আয়েগা, C T E T notification next C T E T, এই এটা টাইটেল ছিল ভিডিওর। আর এই ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম, দেখুন স্ক্রিনশট করে ডাইরেক্ট লাগিয়ে দিয়েছি, কিছু প্রমাণ তথ্য সহকারে আমি বলেছিলাম যে চোদ্দো ডিসেম্বর যে এক্সাম হয়েছিল তার অফিসিয়াল আনসার কি আপনাদের ফার্স্ট জানুয়ারিতে আসবে। দেখুন আমি ভালো মতো যখন একটু পর্যবেক্ষণ করছি তখন দেখলাম যে এক জানুয়ারিতে প্রকাশ পাওয়ার মানে খুব চান্স আছে। আমি আজকে থেকে এগারো দিন আগে ভিডিওটা তৈরি করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেনি তারা প্রমাণ হিসাবে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন যে আমি আদৌ কথাটা বলেছিলাম কিনা না, তাই প্রমাণ হিসাবে দিয়ে দিলাম। এগারো দিন আগের ভিডিও দেখে নেবেন, ভিডিওতে এই কথাটা বলা আছে এবং এই ডাইরেক্ট স্ক্রিনশটটা আমি দিয়েছিলাম এই ভিডিওতে। আচ্ছা, তো এবার কথা হচ্ছে যে রেজাল্ট আমাদের আট জানুয়ারি আমি দিয়েছিলাম, কিন্তু এটা নয় জানুয়ারি বা দশ জানুয়ারি হতে পারে, এটা ঠিক বলা যাচ্ছে না। তো মোটামুটি আট এক সপ্তাহের মধ্যে চলে আসে, তো আট থেকে দশ তারিখ পর্যন্ত আমরা রেজাল্টটা পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো দেখুন, আর নেক্সট সিটেট কবে হবে এটা তো আমরা সবাই জানি ভাই, নেক্সট সিটেট আমাদের জুলাইতে হবে, সেটা তো কনফার্ম, সেটা বলা যায় না। আচ্ছা, এবার আমরা একটু কথা বলি যে আনসার কি Challange. আমি শুধুমাত্র বাংলা ভাষার কথা আপনাদের বলবো, অন্য কোনো ভাষা আমি এখনো দেখিনি, তো কোন কোন আনসারগুলো। তো এখানে আমি আনসার কি Challange যখন দেখেছিলাম তখন অফিসিয়াল আনসার কির সঙ্গে সিবিএসসি সিবিএসসি যে আনসারগুলো দিয়ে দেয় সেগুলো কিন্তু একদম অথেন্টিক আনসার দেয়, এক দুইটা আনসার কিন্তু একটু ব্যতিক্রম থাকে। তো বাংলা ভাষার ক্ষেত্রে আমি যতগুলো আনসার মিস্টেক হবে, মনে হবে যে আনসার কি Challange করা দরকার, ততগুলো আমি আমার তরফ থেকে আপনাদের হয়ে করে দেব। আপনাদের কেউ এখানে দিতে হবে না, আনসার কি Challange করতে হবে না, আমি আমার তরফ থেকে করতে করে দেবো আপনাদের জন্য। কারণ আমরা সারা বছর আপনাদেরকে স্টাডি করিয়েছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি রয়েছে, সেই রেসপন্সিবিলিটির ভিত্তিতে আমি আপনাদের আপনাদের হয়ে আমি চ্যালেঞ্জটা করে নেব। তো আমার কাছে ক্যান্ডিডেটও রয়েছে, আমি তার ওএমআর শিটটা আমি এই ক্যান্ডিডেটের হয়ে আমি কি করব, অ্যাপ্লাইটা করে দেব, ঠিক আছে। তো এখন পর্যন্ত আমাদের কাছে আমার কাছে দুটা প্রশ্ন লেগেছে, যে দুটা প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে যে আনসারগুলো ভুল, কিন্তু অফিসিয়াল আনসার কিতে আনসারগুলো দিয়েছে বাংলা ভাষার, তো এই দুটো প্রশ্ন আমি Challange করব। তো আপনাদের যদি কোনো প্রশ্ন মানে যদি লাগে যে এই প্রশ্নটা ভুল এবং এই প্রশ্নটা আমার শুদ্ধ হওয়া উচিত, আপনার কাছে যদি অথেন্টিক কোনো প্রমাণ থাকে যে এই প্রশ্নটা, এই প্রশ্নের এই আনসারটাই কারেক্ট হবে, শুধু বাংলা ভাষার ক্ষেত্রে বলছি, যদি এই ধরনের কোনো প্রমাণ হিসাবে যদি আপনার কাছে থাকে যে স্যার এই প্রশ্নের আনসারটা হান্ড্রেড পার্সেন্ট এটা হবে, কারণ কারণ হচ্ছে এটি, আপনি যদি উপযুক্ত প্রমাণ সহকারে দিতে পারেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং question number, paper one, language one কিনা না, কোয়েশ্চেন নাম্বার কত ছিল, কোয়েশ্চেন কী ছিল, পুরো ডিটেলস আমাদের কমেন্ট বক্সে আপনারা একটু কাইন্ডলি পিন করে দিয়ে দেবেন। তারপর আমরা একবার মিলিয়ে নেব আপনার কথার সঙ্গে। তারপর আমরা আমাদের তরফ থেকে আমি কি করব, সবগুলা প্রশ্নের উত্তর আমি Challange করে দেব। আপাতত দুটা প্রশ্নের আনসার আমি Challange করছি আপনাদের জন্য। আগামীকালকে এখনও করা হয়নি, করছি বলে ভুল হবে, আমি মানে করব বলে ভাবছি, আগামীকালকে আমি করে নেব, ঠিক আছে, আগামীকালকে করে নেব, আজকে করিনি। তো যদি আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে এরকম ডাউট, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পুরো ডিটেলস আমাদের দিয়ে দেবেন এবং অথেন্টিক কী প্রমাণ রয়েছে আপনার কাছে, কোথাও গুগলে পেয়েছেন বা কোনো ওয়েবসাইটে পেয়েছেন বা আপনি কোনো বইতে পেয়েছেন এই ধরনের আনসার, এবং অফিসিয়াল আনসার কি এই আনসারটা মানছে না, এই ধরনের যদি কোনো প্রমাণ আপনার কাছে অথেন্টিক থাকে তাহলে আমরা দিয়ে দেবো। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, ডিসেম্বরেও কিন্তু আমি দুটা প্রশ্নের আনসার কি Challange করেছিলাম ডিসেম্বরে, আমার কাছে প্রমাণও ছিল, কিন্তু সেগুলি তারা কিন্তু মানায় মানে মানিয়ে নেয়নি। তারা অফিসিয়াল আনসার কি যেটা দিয়েছিল সেটাই কিন্তু ফাইনাল আনসার কি মেনে নিয়েছে। Challange করেও আমার কোনো লাভ হয়নি। তো একবার লাভ হয়নি তার তার জন্য যে আমি যে হার মেনে নেব সেরকম কোনো কথা নয়, আমাকে প্রচেষ্টা করতে হবে আমাদের সবাইকে। তো আপনারা সবাই যদি Challange করতে যান তাহলে আপনাদের একটি প্রশ্নের বিনিময়ে সবার এক হাজার এক হাজার এক হাজার করে দিতে হবে। তো আমি চাচ্ছি যে সবার হয় আমি একবারই যদি অ্যাপ্লাইটা করে দিই তাহলে আমার তরফ থেকেই টাকাটা আমি দিয়ে দেবো, আপনাদের কোনো দিতে হবে না, ঠিক আছে। তো আমি আমার আপনার হয়ে আমি আনসার আনসার কিগুলো আমি কী করবো, Challange করে দেবো, ঠিক আছে। শুধুমাত্র আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার অথেন্টিক প্রমাণ সহকারে যে প্রশ্ন আপনারা Challange করতে চাইছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপাতত আমি দুটা প্রশ্নের বাংলা ভাষার যে প্রশ্নগুলো, আমি দুটা প্রশ্নের আনসার আমি আগামীকালকে করব Challange, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবং বাকি যদি আরও এক্সট্রা যদি কোনো প্রশ্ন আপনাদের মনে ডাউট থাকে তাহলে অবশ্যই আপনারা করতে পারবেন। তো এই ক্ষেত্রে আনসার মার্ক কতটুকু বাড়বে না বাড়বে সেটা বলা যাচ্ছে না। তো যদি বাড়ে তাহলে টোটাল এজ ওভারেজ আমি বলছি, অ্যাভারেজ টোটাল একশো পঞ্চাশ নম্বরের মধ্যে আপনার হয়তো এখানে মনে করুন আপনার সেভেন্টি ওয়ান টিকছে, হয়তো আপনি দুই বা তিন নম্বর আপনার বাড়তে পারে, বাহাত্তর, তেহাত্তর বা চুয়াত্তর। হাইয়েস্ট একশো পঞ্চাশের মধ্যে যদি বাড়ে তাহলে দুই বা তিন মার্ক আপনার বাড়বে, তার থেকে বেশি আনসার কিন্তু বাড়ার চান্স নেই। তো বাড়বে কি করে? তো এই ধরনের সবাই যখন অনেক আছে যারা Challange করবে বিভিন্ন সাবজেক্টের, তো সেই চ্যালেঞ্জের উপর ভিত্তি করে তারা আবার আনসার কিগুলোকে চেক করবে এবং যদি মানিয়ে নেয় তাহলে নাম্বারটা বাড়িয়ে দেবে, আর যদি না মানে তাহলে নাম্বারটা সেম থাকবে। That is the সোজা কথা, ঠিক আছে। তো বাংলা ভাষার আমি ক্লাস করাচ্ছি আপনাদের, প্রতিনিয়ত নেক্সটও ক্লাস করাবো, তাই আমি আনসার কি বাংলা ভাষার চ্যালেঞ্জের দায়িত্বটা আমি নিচ্ছি আপনাদের তরফ থেকে। তো আপনারা শুধুমাত্র সেই ডাউট কোয়েশ্চেনগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।